সিংহ, পলাশ সিংহ, জিৎ সিংহ, অয়ন সিংহ, প্রশান্ত সাঁতরা, SINGUR ওয়ানে সন্তোষ কোয়াল, রাজেশ কোয়াল, রূপম কোয়াল, রিঙ্কু কোলে, বলরাম পাটি সহ আমাদের জামিনবেড়িয়া অনেক মহিলারা এসেছে। মহিলাদের এগিয়ে দাও, যারা মহিলারা এসেছে। আমাদের এরা তৃণমূল কংগ্রেসে আমাদের জয়েন করছেন। আমরা রচনাদির হাতে আমরা ফ্ল্যাগ দিচ্ছি। গৌতম ধরো, গৌতম ধরো, সমীর সবাই ধরো, রিঙ্কু।
লোকসভা ভোটের ফলাফল প্রকাশের পরেই বিভিন্ন জায়গায় পদ্ম শিবিরে ভাঙন। এবার হুগলির সিঙ্গুরে বিজেপিতে ভাঙন। মন্ত্রীর উপস্থিতিতে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বিজেপিতে যোগদান করলেন দুবারের বিজেপির পঞ্চায়েত সদস্য, বিজেপির প্রাক্তন মণ্ডল সভাপতি সহ এক ঝাঁক বিজেপির কার্যকর্তা। এছাড়াও বিজেপির বেশ কিছু কর্মী তারা দলবদল করলেন। উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ মিতালি বাগ। বিভিন্ন জায়গায় বিজেপি শিবিরে ভাঙন শুরু হয়েছে। লোকসভা নির্বাচনে রাজ্যের 42টি লোকসভা আসনের মধ্যে 29টি আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য জুড়ে যে উন্নয়ন চলছে, সেই উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হওয়ার জন্যই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান, এমনটাই বলছেন নবাগতরা। আগামী দিনে ঐক্যবদ্ধভাবে দলীয় সংগঠনকে মজবুত করবার আহ্বান জানিয়েছেন মন্ত্রীসহ নবনির্বাচিত সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়।
বন্দে মাতরম।
একজন পঞ্চায়েত সদস্য জেতা নাকি?
আমি দুবারের পঞ্চায়েত মেম্বার জেতা। তো আমার যে কোনো কাজের বিষয়ে আমাকে সেই তৃণমূলের কাছেই আসতে হয়। আমার পার্টির কাউকে কোনো সময় পাশে আমি পাইনি সেভাবে, আর এদের কোনো সহযোগিতা পাই না, আমাকে কোনো খোঁজ খবরও রাখে না। তো আমি দেখছি যখন আমাকে তৃণমূলের সাথেই সব কিছু কাজ করতে হবে, তো তৃণমূলের হয়েই থাকতে হবে, কিছু করার নেই।
মানে আপনি কোন এলাকার দুবারের সদস্য?
আমি SINGUR 2 মল্লিকপুর গ্রামের সদস্য,
দুবারের সদস্য, কিন্তু এলাকার উন্নয়নে কি দলের লোককে পাশে পান না নাকি?
দুবারের সদস্য। পাশে কোনো রকমই পাওয়া যায়নি। কোনো অসুবিধাতে আমি যদি আমার পার্টির লোককে ডাকি, তারা কেউ কোনো রকম সহযোগিতা করে না, আর কোনো গুরুত্বও দেয় না,
সেই জন্যেই আসা।
সেই জন্যই আসা।
সেটা কি?
আগে আসতে পারতাম, ভেবেছি যে হ্যাঁ হয়তো এখন অসুবিধা আছে, এখন প্রবলেম আছে, আসতে পারছে না, তো পরে সহযোগিতা করবে, হয়তো খুঁজবে, তো সেইভাবে কোনো গুরুত্ব দেয় না, তো যার জন্যই আসা।
যদিও বিজেপি নেতৃত্ব এই যোগদানে আমল দিতে নারাজ।
বেচাবাবুদের দলে, টিএমসির দলে এরকম দুরবস্থা আমি কখনো দেখিনি। আজকে আতিপাতি দু একজনকে জোগাড় করে তারা এমন ভাব দেখাচ্ছে যেন 4টে 10টা এমএলএ এমপি জয়েন করালেন আজকে। যারা দু একজন যোগ দিয়েছেন তাদের মধ্যে একজন 21 সালে পার্টির কাছ থেকে শোকজ পেয়ে দলের থেকে অনেক দূরে অনেক দিন আগেই তিনি সম্পর্ক ছিন্ন করে চলে গেছেন এবং তাদের সাহায্য ছাড়াই ওই বুথগুলো এই নির্বাচনেও আমরা লিড নিয়েছি। আর বর্তমানে একজন পঞ্চায়েত সদস্য, তিনি আমাদের জানিয়েছিলেন তার ব্যক্তি জীবনে বিরাট সমস্যায় তিনি পড়ে আছেন, তো হয় বেচাবাবুর হাত ধরতে হবে, নইলে তাকে আরও খারাপ কিছু সিদ্ধান্ত নিতে হবে, মজবুরিতে পড়ে আছেন। তো অগত্যা তিনি সিদ্ধান্ত নিয়েছেন, সে নিয়ে আমি কিছু বলবো না। তবে এটা নিশ্চিত এই নির্বাচনেই প্রমাণ হয়েছে ওনাদের বুথেতে কোনো প্রভাব নেই, একটা ভোটারের উপরেও প্রভাব নেই। ওনাদের সাহায্য ছাড়াই আমরা লিড নিয়েছি। আগামী দিনে এই ঘটনার কোনো প্রভাব কোনো বুথে কোনো ভোটারের উপরে পড়বে না। আর যদি আমাদের ফল ভালো হতো আজকে না, ওই বেচাবাবুরাই লাইন দিয়ে দেখতেন আমাদের ঝান্ডা হাতে ধরে দাঁড়িয়ে আছে।